বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, আজকে আমি চেপা শুটকির ভুনা করব। এখন চেপা শুটকিগুলা গরম পানি দিয়ে পরিষ্কার করে নেওয়া লাগবে। তুমি চুলা ধরে গরম পানি করো, গরম পানি হলে গরম পানি দিয়ে এই শুটকি মাছগুলা পরিষ্কার করা লাগবে। এই ফাঁকতে আমি
চেপা শুটকিগুলা কিন্তু দেখতে খুব সুন্দর, মাছ সাইজগুলো বড় বড়।
এখন পেঁয়াজগুলা কাটেলে
জাল ধরে দিই।
গরম পানি দরকার, মাছগুলা ভিজে ছোঁয়া লাগবে গরম পানি দিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। পানি গরম করার জন্য পানি দিন,
মুসলিমের বাপে
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। গাঁয়ের মানুষের হাতটা দেখ মানুষ কত শক্ত, ঝাল পিষে খায়া খায়া হাত সহজ হয়ে গেছে ঝাল। বিসমিল্লাহির রহমানির রহিম। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ সরে দিয়ে ভাজলে লাগবে। এক পিঠ আবার এক পিঠ ভাজলে লাগবে।
কিছু তো পাবেন না, দেখা যাইতেছে।
এই মাছের উপর কারে ময়লা খানা সারে,
কাল্লা ফেলে দিলেন না,
ময়লাটাই কালার মধ্যে।
পাকা লাগল।
নামান।
টমেটো।
তাহলে এই মতো লয়।
এই পানি বেশি এক কাপ পানি। শুটকি ভুনাটা হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো তো লাগছে না,
পেঁয়াজ তেলানি করেছেন, এত একটা স্বাদ, মুখত দিলে খুব শান্তি পাওয়া যাচ্ছে।
একবারে আচারের মতো হচ্ছে
আচারি মতো লয়।
শুটকি ভুনা,
চেপা শুটকি ভুনা করেছেন, খুবই স্বাদ হচ্ছে।
একদমই আচারের মতো।
আচারে মনে করো আচারই খাওছি এইরকম স্বাদ।